থ্রি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো অনেকে বলতেছেন যে ভাই নক দিতেছেন হিউজ পরিমাণ যে ভাই ব্যবসা করব, কোথা থেকে ভালো প্রোডাক্টটা পাবো এবং কোন জায়গা থেকে ভালো প্রোডাক্টটা পাবো, এবং সেই প্রোডাক্টটা হতে হবে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, প্লাস হতে হবে কোয়ালিটিফুল। সো তারই বিবেচনা করে আজকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু এক্সক্লুসিভ কালেকশনের ভিতরে, সো যেগুলো হচ্ছে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন। দেখেন আমাদের এদিকে কিন্তু স্যাম্পল আকার হিউজ পরিমাণ বাটিকের ভিতরে আসছে, যেগুলো হচ্ছে বর্তমান সময় গরমের ভিতরে হিউজ পরিমাণ চলতে। দেখেন পেডি পেডি কালেকশন আছে এগুলোতে। সো কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে একটা করে ডিজাইন খুলে দেখাই দেবো। প্রতিটা পাঁচটা করে কালার হবে, বাদ বাকিগুলো আছে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের মাধ্যমে দেখে নেবেন। সো এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, লং হচ্ছে গিয়ে আপনার ফোরটি এইট হবে, জামার লং হচ্ছে ফোরটি এইট হবে। প্লাস হচ্ছে গিয়ে এই যে দেখেন এটা হচ্ছে সেলার কাপড়, সেলার কাপড় কিন্তু ফুললি আড়াই গজ থাকবে, সেলার কাপড়টা হচ্ছে ফুললি আড়াই গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং সহকারে গ্যারান্টি হবে। একবার দেখেন ফুললি আড়াই গজের একটা সেলোয়ার থাকতেছে এর সাথে। সো এরপরে এটার সাথে থাকতেছে একটা হাতা, প্লাস এর সাথে একটা হাতা থাকতেছে ফ্রি। এরপর দেখেন এই যে দোপাট্টাটা সাদার সাথে কমিউনিকেশন। অনেকে বলেন যে ভাই রং কস গ্যারান্টি সহকারে, তাদের জন্য দেখেন চমৎকার সাদা একটা ডিজাইন নিয়ে এসেছি। হোলসেল রেট থাকবে মাত্র একবার রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। বাদ বাকি দেখেন এটা কিন্তু বাদ বাকি চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের বাদ বাকি চারটা করে কালার হবে। এরপরে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা ভাইরাল সেই ডিজাইন, এই যে এটা হচ্ছে সেই পদ্মাবতী ডিজাইন। এটারও কিন্তু আপনার অলমোস্ট আমাদের কাছে দেখেন অলমোস্ট আমাদের কাছে কিন্তু এটার পাঁচটা কালার আছে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। সো এই পদ্মাবতী ডিজাইন থেকে আপনাদেরকে একটা পদ্মা ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইনের ভিতর থাকছে। জাস্ট কালারটা দেখেন একবার আনকমন আনকমন একটা ডিজাইন। দেখেন জাস্ট কাপড়ের সাইজটা দেখেন একবার ইউনিক। এই কাপড়টা কিন্তু ধুইলে আরো আপনার ছাড়বে। এই যে দেখেন এটার সাথে কিন্তু সেলোয়ারটা থাকবে এক কালারের ভিতরে। তারপর এই যে এটা হচ্ছে কি আপনার হাতার কাপড়টা থাকবে, প্লাস এই যে এটা কিন্তু আপনার ওড়নাটা দেখেন মাত্র ডাইং থেকে আসছে, এখনো কিন্তু খোয়ানো হয় নাই। এরকম একটা আনকমন ডিজাইন আপনাদেরকে দিব মাত্র একবার হোলসেল রেটে। দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। তারপর আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন পেডি পেডি কালেকশন, এগুলো একবার হোলসেল রেটে চিপ রেটে থাকবে মাত্র রিজনেবল প্রাইসে। শুধু প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। এরপর এই যে দেখেন এটা কালার দেখাই দিই, জাস্ট লেভেন্ডার ভিতরে দেখেন কত সুন্দর একটা ইউনিক কালারের এবং ইউনিক ডিজাইনের ভিতরে। এই যে দেখেন জাস্ট কাপড়ের ডিজাইনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। প্লাস এর সাথে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। তারপর এক্সট্রা হাতাও ফ্রি থাকবে। তারপর এর সাথে কিন্তু একটা পাঁচ হাতের নামাজি ওড়নাও থাকতেছে। দেখেন এটা প্রাইসটা কত হতে পারে, এই প্রাইসের যে প্রাইস দিব আপনাদেরকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইস দেওয়াটা অসম্ভব। দেখেন মাত্র ডাইং থেকে প্রোডাক্ট আসছে, আপনাদেরকে গোডাউন খালি করে অফার দেবো মাত্র রিজনেবল প্রাইসে। শুধু প্রাইসটা জানার জন্য এখানটা কিন্তু কালার পাঁচটা কালার হবে, মনে রাখতে হবে এটা পাঁচটা কালার হবে। প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। সো এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই।
একবারে আনকমন হিট একটা ডিজাইন দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কালারফুল দেখেন অসম্ভব সুন্দর একটা। এটা কিন্তু ফ্রন্টে ব্যাক পে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে, প্লাস এর সাথে কিন্তু এবার আড়াই হাত বহরের একটা সালোয়ার থাকতেছে, ফুললি আড়াই গজের একটা সালোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। যেটা সালোয়ারটা দেখেন ফুললি হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। তারপর এর সাথে দেখেন এক্সট্রা হাতা ফ্রি, এর সাথে কিন্তু এক্সট্রা হাতা ফ্রি, তার সাথেও কিন্তু একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকতেছে। প্রাইসটা কত হবে? প্রাইসটা শুধু আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা আপনাদেরকে বলে দিব প্রাইসটা। একবার রিজনেবল প্রাইসে থাকতেছে, প্রাইসটা থাকবে একবারে রিজনেবল প্রাইস। দেখেন এটার কিন্তু অলরেডি আপনার পাঁচটা করে কালার থাকতেছে। তারপরে সেই ভাইরাল ডিজাইন, রংধনু ডিজাইন, যেটার জন্য কিন্তু মানে সবাই হাহাকার করতেছে যে কি একটা ডিজাইন, এটা এত পরিমাণ চলতেছে। এর ভিতরে তাও আবার কি লাল কালার। দেখেন এই যে ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। এই ডিজাইনগুলো দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর থাকতেছে। তা আবার প্রাইসটা কত, একবার রিজনেবল প্রাইসে থাকতেছে। এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে, ফুললি আড়াই গজের, প্লাস সাথে হাতারও থাকতেছে ফ্রি। এরপরে মেন আকর্ষণ যেটা কোঠা ওড়নার ভিতরে দেখেন, তাও আবার কি রং ধনুর ডিজাইন দেখেন, একবার ইউনিক একটা ডিজাইনের ভিতরে থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। শুধু প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। এটা কিন্তু আপনার পাঁচটা করে কালার হবে। তারপর এটা হচ্ছে কিন্তু আরেকটা আকর্ষণীয় ডিজাইন, কালারটা দেখেন থ্রি গ্রিনের ভিতরে এত ভালো কালার হয় এটা আমি আগে দেখি নাই, তারপর আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন কালারটা কি একবারে কিন্তু আনকমন একটা কালার থাকতেছে, প্লাস ডিজাইনও থাকতেছে। দেখেন এই যে এটা ডিজাইনটা দেখেন প্লাস কালারটা দেখেন, একবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে কিন্তু আপনি গ্রামে বসে অনায়াসে ব্যবসা করতে পারবেন। এটা কিন্তু সালোয়ারটা থাকতেছে একবারে ফুললি আড়াই গজ থাকবে সালোয়ারটা, তার সাথেও কিন্তু এই যে একটা হাতাও থাকতেছে ফ্রি, এই যে হাতার কাপড়ও কিন্তু সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে। তার সাথে এই যে আবার দেখেন পাঁচ হাতের নামাজি ওড়নাও থাকতেছে, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না, একবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ওড়নার কালারটা দেখেন আর বহরটা দেখেন কত বড়, এগুলো আপনার পাঁচটা করে কালার হবে। তারপর আপনাদেরকে দেখাই দিই আরেকটা ডিজাইন, জাস্ট এত সুন্দর একটা কালার, কালারটা দেখেন পুরো আগুনের মতন, পেঁয়াজ কালারের ভিতর হবে এটা। কালারটা দেখেন এত সুন্দর কালার আসছে এই মানে বলার বাহিরে। দেখেন কালার আগের চেয়ে আরো অনেক উজ্জ্বল হয়েছে, কাপড়ের মানও ভালো, প্লাস হচ্ছে কিন্তু আপনার দেখেন তুলির কমিউনিকেশনটা দেখেন, এইখানে যে তুলিগুলো করা হয়েছে এটার বাইরে কিন্তু আপনার রংটা যায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, এটাই তার প্রমাণ। সো রংটা যদি যাইতো তাহলে কিন্তু এটা আপনার চারোদিকে কিন্তু ছড়িয়ে পড়তো। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল। তারপর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আপনার ফুললি আড়াই গজের থাকতেছে, প্লাস এর সাথে দেখেন এই যে হাতা, হাতাটাও কিন্তু আপনার থাকতেছে ফ্রি। এর সাথে দেখেন এই যে ওড়নাটা চন্ডি করা দেখেন একেবারে চন্ডি করা থাকতেছে, ফুললি একটা কিন্তু আপনার পাঁচ হাতের ওড়না থাকতেছে। এটা কিন্তু যত ধুইবেন তত আরো কিন্তু কাপড়টা সারবে, এখন যেহেতু চন্ডি করা আছে এই জন্য কিন্তু কাপড়টা আপনার থবে আছে। সো এটা বুঝতে হবে সবাইকে। তারপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, চন্ডির ভিতরে দেখেন, লালের ভিতরে দেখেন কত সুন্দর কালার আর ডিজাইনটা দেখেন, একবার ইউনিক একটা ডিজাইন। প্লাস এই যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন যে আসে, এই যে দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর করে দেওয়া আছে। তারপর এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আপনার আড়াই গজ থাকবে, প্লাস হচ্ছে কিন্তু আপনার হাতা, হাতাটা থাকবে ফ্রি সাইজের। প্লাস এর সাথে কিন্তু থাকতেছে এই যে একটা দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন থাকতেছে দেখেন। তার সাথে দেখেন মোমবাটিকের সাথে কত সুন্দর কালেকশন করে কিন্তু এটা করে দিয়েছে, মাত্র একবার রিজনেবল প্রাইসে থাকতেছে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিব, সেটা হচ্ছে কিন্তু আপনার দেবদাসের ভিতরেই দেখেন, এটারও কত সুন্দর কালার আসছে। এটার কিন্তু পাঁচটা করে কালার হবে, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট নিমচি ডিজাইনের ভিতরে কালারটা দেখেন কত সুন্দর ডিজাইনের ভিতরে হবে। প্লাস এর সাথে দেখেন এই যে সালোয়ারটা, সালোয়ারটা কত সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে। এর সাথে দেখেন এই যে হাতাটাও কত সুন্দর করে দেওয়া আছে। এর সাথে এই যে দেখেন দোপাট্টাটা, যেটা হচ্ছে মূল আকর্ষণ, দেখেন দোপাট্টাটা কত বড়, জাস্ট একবারে ফ্রি সাইজের হবে দোপাট্টাটা, কিন্তু একবার ফ্রি সাইজের হবে। এই যে দেখেন এটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের হবে, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, জাস্ট একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখছেন কি নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বলা হয় অনেকে, মানে এই কালারটা এত পরিমাণ চলতেছে যা হচ্ছে বলার বাইরে। জাস্ট একই কালার এক একজনে বিশ পিস তিরিশ পিস করে কিন্তু আমাদের কাছে অর্ডার করতেছে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, জাস্ট একবারে ইউনিক একটা ডিজাইন থাকবে। তো প্রতিটা ডিজাইনের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এর সাথে থাকবে হচ্ছে কিন্তু দেখেন এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে কিন্তু হাতার কাপড়টা একসাথে থাকতেছে। এর সাথে থাকতেছে হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন একবার মোস্ট ডিমান্ডিং একটা ওড়না, দেখেন একবার ফুললি কিন্তু এটা আপনার পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। তারপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, জাস্ট একটু ওয়েট করেন। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনের ভিতর থাকবে, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন, প্লাস অসম্ভব সুন্দর একটা কিন্তু কালারের ভিতর থাকতেছে। এই যে দেখেন এটা হিট একটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এটাও থাকবে কিন্তু একই প্রাইজের ভিতরে। সো আজকে যা দেখাবো সবই কিন্তু থাকতেছে একই প্রাইজের ভিতরে। এর সাথে থাকতেছে কিন্তু হাতা আলাদা, প্লাস এর সাথে দেখেন ওড়নাটা এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন আর ফ্রি সাইজের কাপড়, যে প্রাইজে দিব আপনাদেরকে মাথা নষ্ট হয়ে যাবে। অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে আমাদের পেজে।
লাস্ট একটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, দেখেন এটার ভিতরে এত পরিমাণ চাহিদা, এটার যে পাঁচটা কালার, এই পাঁচটা কালারে কিন্তু আপনার হিট হিট কালারের। সো এগুলার ভিতরে এত সুন্দর কমিউনিকেশন, এত সুন্দর কন্ট্রাস্ট আমি আগে কোথাও দেখিনি। প্লাস এত সুন্দর কালার, দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এর সাথে হচ্ছে কিন্তু আবার কালো কালার কন্ট্রাস্ট, দেখেন সালোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে, এর সাথে থাকতেছে আবার হাতাও ফ্রি। এর সাথে মেন আকর্ষণ যেটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দোপাট্টার কালারটা দেখেন, জাস্ট একেবারে অসম্ভব একটা ডিজাইন। এগুলো দেখলে কিন্তু আপনার কাস্টমারের আকর্ষণ হবেই, প্লাস আপনার সেল হবেই। সো অবশ্যই চাচ্ছেন যারা বাটিক নিয়ে ব্যবসা করার জন্য, তারা আমাদের পেজটা ফলো করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পাবেন। এই যে দেখেন, এদিকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ বাটিক আছে যেগুলো এখনো দেখাইনি। সো বাদ বাকিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। সো এদিকে কিন্তু আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটা ফলো করবেন। আর দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আমাদের কাছে প্রোডাক্ট খুবই সীমিত আকারে আছে। অবশ্যই সময় সাত দিনের ভিতরে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আসসালামু আলাইকুম।